খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানালেন সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি খালেদা জিয়ার প্রয়াণকে দেশের রাজনীতির জন্য একটি বড় ক্ষতি বলে উল্লেখ করেন। সজীব ওয়াজেদ জয় তার পোস্টে বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে একটি দীর্ঘ সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও তার এই অবদান অস্বীকার করার সুযোগ নেই বলেও মন্তব্য করেন জয়। পোস্টে তিনি খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করেন এবং তার শোকসন্তপ্ত পরিবার ও দলীয় নেতৃকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানান। জয়ের এই শোকবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে এবং বিভিন্ন মহল থেকে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার পরও সজীব ওয়াজেদ জয়ের এ ধরনের বক্তব্য দেশের রাজনৈতিক শিষ্টাচারের একটি দৃষ্টান্ত হিসাবে বিবেচিত হচ্ছে। অনেকেই এটিকে জাতীয় ঐক্য ও পারস্পরিক শ্রদ্ধাবোধের প্রতিফলন বলে মনে করছেন। উল্লেখ্য, দীর্ঘদিন অসুস্থ থাকার পর মঙ্গলবার ভোরে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া মারা যান। তার মৃত্যুতে দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। বিভিন্ন রাজনৈতিক দল, বিশিষ্টজন ও আন্তর্জাতিক মহল থেকে শোকবার্তা আসছে। খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে একটি অধ্যায়ের সমাপ্তি ঘটাল বলে মনে করছেন সংশ্লিষ্টরা।